হ্যালো বন্ধুরা, আজকে আপনাদের সাথে শেয়ার করব যেটা প্রত্যেকটা বাড়িতে এই শীতের সময় একবার না একবার হবেই হবে, সেটা হচ্ছে পিঠে। তো আজকে আমি নিয়ে এসেছি আমাদের বাড়িতে কিভাবে ভাপা পিঠে তৈরি হয় সেইটার রেসিপি। বলতে গেলে আমি কোনোদিন পিঠে কিন্তু বানাইনি নিজে হাতে, আমাকে সবসময় আমার দিদাই খাইয়েছে। বাট আজকে আমি আর দিদার হাতের খেতে পারিনি, আজকে আমার জন্য বানিয়ে দিচ্ছে আমার মাই। তো তার জন্যে মা এখানে প্রথমে চালের গুঁড়োটাকে জলের মধ্যে খুব ভালোভাবে মিলিয়ে একটা মণ্ড তৈরি করে নিয়েছে। তারপরে এখানে কিছুটা ঝোলা গুড়, ঝাল ঝাল করে আলু পোস্ত, আর এখানে খোয়া ক্ষীর আর গুড়ের একটা মিশ্রণ, মানে দুই রকমের পিঠে হবে, একটা মিষ্টি আর একটা নোনতা, তাই জন্যে দুই রকমের পুর রেডি করা হয়েছে। আর এই যে এরপরে ওই মণ্ডটাকে খুব ভালোভাবে মসৃণ করে মেখে নেওয়া হচ্ছে। তারপরে বসে পড়েছে মা পিঠে বানাতে। আমি কোনোদিনও পিঠে বানাইনি, আর আমাকে সেই জন্য বলাও হয়নি যে কিছু করতে, বাট ভাবলাম কেননা আজকে একটু ট্রাই করা যাক প্রথমবার। তো যেই ভাবা সেই কাজ, আমিও বসে পড়লাম মায়ের সাথে গল্প করতে করতে কিছুটা পিঠে বানাতে। তো প্রথমে একটু অসুবিধে হচ্ছিল, বাট আস্তে আস্তে আমিও শিখে গেলাম। শিখতে তো হবেই, যতই হোক করি চাই না করি শিখে রাখাটা দরকার। তাই জন্যে বসে পড়লাম আমিও মায়ের সাথে। আর এই যে দেখছেন দুজন মিলে গল্প করতে করতে খুব ভালো টাইমও কাটালাম, সঙ্গে পিঠেও বানানো হলো। আর আমি আবার পিঠের মধ্যে একটু কারসাজিও করছিলাম, যেটা ছিল পিঠের গায়ে একটু ডিজাইনিং করা। এগুলো করতে বেশ মজাই লাগছিল, তাই আমিও মজার ছলেই করে নিচ্ছিলাম এগুলো। পরে দেখলাম দেখতে বেশ ভালোই লাগছিল জিনিসটা, তাই মোটামুটি যে কটা করেছিলাম সবগুলোতেই ডিজাইনিং করে দিয়েছিলাম। আর এই যে আমাদের জল রেডি হয়ে গেছিলো ভাপানোর জন্যে, আমার কাছে মোমো স্টিমার ছিল, তাই আমি সেটাতেই করে ফেলেছি। এই যে আমাদের এই সব নোনতা পিঠে, মানে আলু পোস্ত দিয়ে ঝাল ঝাল করে ভরা পিঠেটা আমি এখানে স্টিম করতে দিয়ে দিচ্ছি, ভাপাতে দিয়ে দিচ্ছি। তারপর হয়ে গেলে দেখাচ্ছি আপনাদের কি সুন্দর ধোঁয়া ওঠা একটা দারুণ পিঠে তৈরি হয়েছে সেটা। আহা, দেখতে পাচ্ছেন একদম গরম গরম আমাদের ভাপা পিঠে রেডি। এইটা ছিল আমাদের নোনতা পিঠে। আর এক রকমের গুড়ওয়ালা আর খোয়া ক্ষীরওয়ালা যেটা বানিয়েছিলাম সেটা ছিল মিষ্টি পিঠে, ওটার উপর একটু তিল দিয়ে দিয়েছিলাম বোঝার জন্যে। এই ছিল আমাদের দুই রকমের পিঠে। আর এই ছিল আমার হাজব্যান্ডের রিয়াকশান সেটাকে, কারণ ও পিঠে খেতে ভীষণ ভালোবাসে। আপনারাও জানাবেন কেমন লাগলো আজকের এই ভিডিও।